বৃষ্টি হলে কেন জানি বেশি বেশি খিচুড়ি খেতে ইচ্ছে করে। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মেনুতে থাকছে খিচুড়ি, গরু মাংস স্পেশাল ভুনা আর আমড়ার আচার। তো স্কিপ না করে
তো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগতম। অনেক দিন পর এমন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের কেমন লাগে, ভালো ভালো খারাপ দুটোটাই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কালে মন চায় এটা খাই, সেটা খাই, ওইটা খাই, খেতেই মন চায়। আমার মতো কার কার এমন অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মেনুতে থাকছে আমরা যে ভাত খাই, ভাতের নর্মাল চাল দিয়ে ভুনা খিচুড়ি, সাথে স্পেশাল গরুরগোশ ভুনা। ভুনা বলা যায় না, আমার ছেলের জন্য আলু দিতে হয়, তো লাল লাল করে ভুনার মতোই এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভুনা খিচুড়িটা আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়, আমার আবার বিরিয়ানি প্রিয়। তা আমাদের বাসায় দুইজনের দুই রকম। আর আমার ছেলে হচ্ছে, ওরও আমার মতো বিরিয়ানিটা পছন্দ, ভুনা খিচুড়িটা তেমন একটা পছন্দ না। আগের দিন বিরিয়ানি রান্না করা হয়েছিল, আমার হাজব্যান্ডে খায়নি, এই জন্য পরের দিন আবার ওর জন্য এভাবে গরু মাংস কষা করে তারপর ভুনা খিচুড়ি রান্না করলাম। ও ভুনা খিচুড়িটাই পছন্দ করে। একটা বলুন তো, একটা ফ্যামিলিতে দুজনের যদি পছন্দ এক থাকে তাহলে ওই ফ্যামিলিতে কোনো রকম সমস্যা হয় না। আর এক একজনের এক এক রকমের যদি পছন্দ থাকে, চাহিদা থাকে, তাহলে ওই সংসারের মহিলাদের অবস্থা অনেক খারাপ। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় হয়ে যাচ্ছে। গরুর মাংসের ঝোল দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি মজা পাবেন। আমার ভিডিওতে ভিউ কম হওয়ার কারণে আমার রেগুলার ভিডিও দিতে মন চায় না। যদি অবশ্যই ভিডিওতে যদি ভিউই না হয়, কার মন চাবে বলুন? আমি জানি না আমার সমস্যা কোথায়, কিংবা
ভিডিওতে কি সমস্যা যে ভিউ হতে চায় না। তা আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আমার চ্যানেলটা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাও ফলো দিয়ে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন যেন চলে যায়। তো এই যে খিচুড়িটা বসাচ্ছি, আমি একটু ভিন্ন রকম রান্না করার ট্রাই করি, কারণ দেখা যায় এক এক সময় এক এক খাবার, এক এক রান্নার স্টাইলটা তেমনটা ভালো লাগে না। তো চেষ্টা করি এক এক ভাবে, এক এক সময় এক একভাবে রান্না করতে। অনেক সময় দেখা যায় খিচুড়িটা আমি হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিই, আবার অনেক সময় দেখা যায় এভাবে কষিয়ে তারপর খিচুড়িটা রান্না করি। এখানে আমরা রেগুলার যে চালের ভাতগুলো খাই, আমি সিদ্ধ চাল নিয়েছি, তারপর মুগ ডাল, তারপর হচ্ছে মসুরের ডাল যেটা বলি, পরিমাণ মতো নিয়ে ধুয়ে মশলা কষানো হয়ে গেছে আমার, চালগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আদা রসুন বাটা দিয়েছিলাম,
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। পরে আরেকবার ভালো করে নাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে পোড়া লেগে না যায়। আমি একটু ভালো করে এটাকে নাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে একটু ঝরঝরা হয়। তো পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছিলাম। আমি যে চাল ডাল নিয়েছি তার সম পরিমাণ, মানে ডাবল পরিমাণ পানি নিয়েছি। যে আমার পানিগুলো শুকিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ঝরঝরা হয়ে গিয়েছে। পাতিলের নিচে তাপা দিয়ে এটাকে দমে রাখলাম ঢাকনা দিয়ে। খিচুড়ির সাথে আচার না হলে ভালো লাগে না। তো এখানে কিছু আমড়া ছিল, আমি ভালো করে চামড়া ছিলে নিয়েছি। পরে ছেলার পর এটাকে টুকরা করে কেটে নিয়েছি। আমরা যেভাবে আজ আমরা কেটে খাই ঠিক সেভাবে। তো একটা পাতিলে পানি দিয়ে অল্প, তারপর ওখানে তেঁতুল দিয়েছি, তেঁতুল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি এটা যখন জাল হবে তখন এই সাইজ করা আমড়াগুলো দিয়ে দেব। তো দিয়ে সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেব। তো আমার আর বাকি ভিডিওটা স্কিপ কেটে গিয়েছে, তার জন্য সরি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।